যে একটি দলের সাধারণ সম্পাদক ছিল, কিন্তু নোয়াখালীবাসীর কোনো উন্নয়ন হয় নাই। শিক্ষার্থীদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়ানো যাবে না এবং তাদের যে যৌক্তিক দাবিগুলো সেগুলো তদন্ত সাপেক্ষে সেগুলো মেনে নিতে আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি। গত সরকারে আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম নোয়াখালীর মানুষের অনেক বেশি উন্নয়ন হয়েছে, কিন্তু নোয়াখালীর রোড, যে রোড দিয়ে আমরা এসেছি এটা কোনো উন্নয়ন দেখি নাই। নোয়াখালীতে আমরা যে পরিস্থিতিতে দেখছি যে একটি দলের সাধারণ সম্পাদক ছিল, কিন্তু নোয়াখালীবাসীর কোনো উন্নয়ন হয় নাই। ভবিষ্যতে যদি NCP সরকার গঠন করে ইনশাল্লাহ নোয়াখালীবাসীর থেকে আমরা আমাদের যে উন্নয়নের যে ইট, এটা এখান থেকে ইনশাল্লাহ গাঁথনি শুরু করব।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99% জীবাণু ধ্বংস করে।
মাইলস্টোনের ঘটনায় আমরা শোক প্রকাশ করছি। গতকালকে ফেনীতে আমাদের পদযাত্রা আমরা স্থগিত করেছি, সেখানে আমরা মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে এবং আজকে ফেনীতে আমরা শেষ করে নোয়াখালীতে এসেছি। নোয়াখালীর যে মডেল মসজিদ রয়েছে সেখানে আজকে নামাজের পরে আমাদের দোয়া মাহফিল ছিল, সেখানেও আমরা শেষ করেছি, মুনাজাত করেছি। যারা শোকসমাপ্ত ফ্যামিলি রয়েছেন তাদের জন্য আমরা দোয়া প্রার্থনা করেছি। যারা আমাদের ছোট ভাইরা যারা স্কুলে ক্লাস করতে গিয়ে এই ধরনের একটি ধ্বংসযজ্ঞের শিকার হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করেছি এবং যারা হসপিটালে আছেন তাদের দ্রুত সুস্থতা এবং আরোগ্য জানিয়ে আমরা এখানে প্রার্থনা করেছি। আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাবো, আমাদের এই সময় সবচেয়ে বড় ফোকাসটা হওয়া জরুরি তাদের স্বাস্থ্য ব্যবস্থা। যারা চলে গিয়েছেন তাদের জন্য প্রার্থনা এবং ইতিমধ্যে তাদের বিভিন্ন জায়গায় আমরা শুনেছি কবরস্থানের ব্যবস্থা করা হয়েছে, দাফনের ব্যবস্থা করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় তাদের ক্ষতিপূরণের স্টুডেন্টরা দাবি তুলেছে। আমরা তাদের সাথে সহমর্মিতা পোষণ করছি। সাথে সাথে আমরা গতকালকে রাত থেকে দেখলাম একটি অনাহত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তারা পরীক্ষা বন্ধের দাবি জানিয়েছিল, আমরা তাদের সাথে সংহতি জানিয়েছিলাম গতকালকে এবং আগামীকালকেও পরীক্ষা স্থগিত। কিন্তু আমরা বর্তমান সরকার এবং দেশবাসীর কাছে আহ্বান জানাতে চাচ্ছি, আমাদের শিক্ষার্থীরা যেদিকে যায় তাদের সাথে আমাদের ওইদিকে যেতে হবে। শিক্ষার্থীদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়ানো যাবে না এবং তাদের যে যৌক্তিক দাবিগুলো সেগুলো তদন্ত সাপেক্ষে সেগুলো মেনে নিতে আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি। এবং সারা বাংলাদেশে আজকে জাতীয় নাগরিক পার্টির একযোগে মসজিদ, মাদ্রাসা, মন্দির, প্যাগোডাতে আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে প্রার্থনা রয়েছে। আমরা সকলেই এই প্রার্থনায় অংশ নিয়েছি এবং বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে যারা আছেন সবার কাছেও আমাদের আবেদন যে আপনারা বিভিন্ন জায়গা থেকে সুস্বাস্থ্য এবং চিকিৎসার জন্য ডাক্তার এবং যারা হেলথ ফোর্স রয়েছে তাদেরকে জায়গা করে দিবেন, হসপিটালে কেউ ভিড় করবেন না। এই ইমার্জেন্সি সিচুয়েশন আর আমাদের ফ্রন্ট লাইনের যুদ্ধ যারা ডাক্তার তাদেরকে আপনারা স্পেস করে দিতে হবে এবং বিভিন্ন জায়গা থেকে পলিসি লেভেলে যাতে বাংলাদেশে এই ধরনের আর কোনো ধ্বংসযোগ্য না হয়, আমাদের কোনো স্টুডেন্ট না মারা যায়। আমরা দেখেছিলাম রানা প্লাজার মতন ইতিহাস, আমরা দেখেছিলাম বাংলাদেশে অনেকগুলো ধ্বংসযজ্ঞ হয়েছে, কিন্তু আমরা কোথাও থেকে শিক্ষা নেই নাই। এই জন্যই কিন্তু আমরা দেশটির আমূল সংস্কার চাই।
আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে বিভিন্ন যে ইকুইপমেন্ট রয়েছে এগুলোকে আরো নতুন নিত্য প্রযুক্তির মধ্যে নিয়ে আসতে হবে এবং স্কুলগুলা ঢাকার যে ফ্লাইং জোন রয়েছে সেই ডেঞ্জারাস জোনগুলো মুক্ত করে, ও বিশেষত উত্তরাবাসী কিন্তু ডেঞ্জারাস সিচুয়েশনে রয়েছে, তাদেরকে সেই জায়গাটা ক্লিয়ার করে রাজুকের যে প্ল্যানগুলো আছে সেগুলো বাস্তবায়ন করতে হবে। কোনো দখলদার, কোনো গডফাদারদের কাছে কেউ মাথা নত করবেন না এবং আপনারা সঠিকভাবে যদি ঢাকার আরবান প্ল্যানিংটা করতে পারেন, কক্সবাজার বিভিন্ন জায়গায় যে বিমানবন্দর রয়েছে সেখানেও যদি আমরা প্ল্যানিংগুলো করতে পারি, তাহলে বাংলাদেশের ভবিষ্যতে এই ধরনের ধ্বংসযজ্ঞ থেকে আমরা এড়াতে পারবো।